কেমন আছেন আশা করি আল্লাহর মেহরবানি সবাই ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করছেন আপনাদের দোয়াই ভালো আছে তো আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা কুপুরি ভানের তাবিজ নিয়ে এমন একটা ভানের তাবিজ নিয়ে যে তাবিজটা প্রয়োগ করার মাধ্যমে একজন ব্যক্তিকে ডাইরেক্ট মেরে ফেলতে পারবেন এখানে প্যারালাইসিস বা পুঙ্গু বুবা অন্য কোনো কিছু করা যাবে না এই তাবিজটার মাধ্যমে একটা লোককে মেরে ফেলতে পারবেন তো শুরুতেই মেরে ফেলার কথাটা কেন বললাম মেরে ফেলার কথাটার অর্থ হচ্ছে যে তাবিজটা কি পরিমাণ ভয়ঙ্কর এবং কি পরিমাণ তাবিজ হতে পারে পাওয়ারফুল তাবিজ হতে পারে সেটা আপনারা নিজেরা বুঝতে পারতেছেন এই তাবিজের অন্য কোনো গুণ নাই এই তাবিজটা করলে মানুষ সরাসরি মৃত্যু হবে যার জন্য করবে তো ভিওয়ার্স আপনি যদি এরকম কোন সমস্যা থাকেন যে কোন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়েছেন বা কোন শত্রুকে আপনি প্রকাশ্যে কিছু বলতে পারতেছেন না তো তাকে যদি তাবিজ কবুতের মাধ্যমে ডাইরেক্ট মেরে ফেলতে চান অন্য কোন কিছু না যা আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে তাকে না মারলে আপনার কোন রাস্তা না বেঁচে থাকার কোন রাস্তা নেই সেই ক্ষেত্রে তাবিজটা আপনি করতে পারেন ডাইরেক্ট মেরে ফেলতে পারবেন তো ভিওয়ার্স একটা কথা বলি আমি তাবিজটা যেহেতু একটা খুবই পাওয়ারফুল এবং বিপজ্জনক একটা তাবিজ তো যারা এই তাবিজটা করবেন নিজ দায়িত্বে করবেন এবং আমি পূর্বে বলে দেই যাদের অভিজ্ঞতা সম্পূর্ণ লোক তারাই কিন্তু করার চেষ্টা করেন অযথায় যদি আপনি নিজে করেন কোন অভিজ্ঞতা ছাড়া সেহেতু আপনার কিন্তু ক্ষতি হইতে পারে তাবিজ যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনার ক্ষতি নাই কিন্তু সঠিক যদি না হয় আপনার নিজের ক্ষতি হবে তো তাই বলবো যারা এটা করতে চান তারা তারা হুরা না করে আগে সঠিকভাবে মনোযোগ দিয়ে নিয়মকরণ গুলা যে কিভাবে তাবিজটা করতে হবে আমি যেইভাবে বলি আপনার ঠিক সেইভাবে করেন আপনাদের ক্ষতি হবে না যদি আমার কথা মতো করে যদি আপনার ক্ষতি হয় সেজন্য দায় দেয় আমি কিন্তু আপনি যদি নিজে অন্যভাবে করেন সেজন্য যদি আপনার ক্ষতি হয় তাহলে সেজন্য দায় আপনি তাই বলবো আগে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন কিভাবে এই তাবিজটা আপনারা করবেন যারা করতে চান তো ভিউয়ার্স আমি আগে বলছি নিজ দায়িত্বে করবেন ঠিক আছে স্যার এই তাবিজটা করার জন্য অবশ্যই আপনার একটু পরিশ্রম করতে হবে কারণ আপনি একজন মানুষ হয়ে আরেকটা মানুষকে মারবেন এটা কখনই সহজ করবো না আপনি না না একজন মানুষ হয়ে আরেকটা মানুষকে মারবেন তো এই মারার কাজগুলো কখনোই সহজ হয় না এই জিনিসটা সব মাথায় রাখবেন তো যাই হোক কথা বাড়াবো না তাহলে কিভাবে তাবিজটা আপনারা করবেন এই তাবিজটা করার জন্য আপনার যে কোনো একটা মরুভূমিতে যাইতে হবে প্রথমত যে কোনো জুমাবারের দিন জুমার নামাজের সময় জুমার নামাজ আপনি পড়তে পারবেন না জুমার নামাজে আজান দিব তারপর আপনি এই তাবিজটা করবেন যে কোনো একটা মরুভূমিতে যায় সেই মরুভূমিতে বৈশি দক্ষিণ দিক মুখ করে বসে তাবিজটা লিখবেন তাবিজটা লিখবেন যে কোনো একটা তামা তামার উপরে ক্ষুদাই করে লিখবেন তামার উপরে চাকু চাকু বা ছুরি দিয়ে ক্ষুদাই করি তামার উপরে এইভাবে একটা নকশা দেখলে হবে একটা একটা নকশা আপনি লিখলেই হবে লেখার পরে সেখানে ক্ষুদাই করে যাকে মারতে চান ঠিক আছে তার নাম তার বাবার নামও লিখে দিবেন ঠিক আছে তামার উপরে যে কোনো তামার যে কোনো একটা বস্ত্র উপরে ঠিক আছে তো খুদাই করে লিখবেন আপনি যদি চান চাকু দিয়ে বা লোহা দিয়ে যে কোনো কিছু দিতে লিখতে পারেন কোনো সমস্যা নেই এইভাবে লিখার পর তাবিজটাকে তাকে আপনি ওই ভালুর উপরাইকে একটু গরম করবেন লিখার পরে গরম করার পর সেই তাবিজটাকে নিয়ে আপনি সরাসরি নিজের বাড়িতে আসবেন বাড়িতে আসার পরে এই তাবিজটাকে তিন দিন পর্যন্ত আপনি একটা নিম গাছের তলায় পুঁতে রাখবেন যে একটা নিম গাছের তলায় পুঁতে রাখবেন তিন দিন পর্যন্ত পুঁতে রাখার পরে তিন দিন পরে এই তাবিজটাকে উঠাবেন হয়তো আমার যে জিনিসটা তাকে উঠাবেন উঠানোর পর তার ভিতরে আপনি সুগন্ধি তেল দিয়ে আপনি ভিজাবেন জিনিসটাকে সুগন্ধি তেল হ্যাঁ আপনার কষ্ট হচ্ছে কিন্তু কষ্ট করতে হবে সুগন্ধি তেল দিয়ে আপনি ভিজাবেন ভিজানোর পর এটাকে গরম একটা করাতে ডাইরেক্ট আমারটাকে ভাজবেন গরম একটা করাতে তোকে ভাজবেন গরম করবেন প্রচুর গরম করবেন যত গরম করতে পারেন গরম করার পর দেখবেন আপনার গরম করতেছেন ওইদিকে লোক মারা যাইতেছে কিভাবে মারা গেলো সেটা কেউ খুঁজে পাবে না এখানে গরম করবেন লোকটা ওখানে সরাসরি মারা যাবে আপনি বই ফোন দিয়ে শুনতে পারবেন হ্যাঁ সে অসুস্থ হয়ে গেছে চ্যালেঞ্জ দিয়ে বললাম গুলি মিসবে এগুলো কাজ মিস হবে না যদি আপনি সঠিকভাবে করতে পারেন কিন্তু কথা একটাই আগেও বলছি এখনো বলতেছি নিজ দায়িত্বে করবেন নিজ দায়িত্বে এই কাজের জন্য কোনো অনুমতি সুপারিশ বা কোনো হেল্প করতে পারবো না নিজ দায়িত্বে করবেন আপনি করলেন